তেরো গেটে গেটে লেখা নবীর নাম, রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। এর নবীর উম্মতির দল, একটাবার দিলের কান লাগায় শোনো, মায়ার নবীর মোহাব্বতের প্রেমিক হইয়া যাও। ওই কবরের মধ্যে আমার নবী ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। এর আল্লাহর বান্দা, মানুষ যখন মারা যায় নেক আমলগুলা বন্ধ হয়ে যায়। ওরে কত আপন বন্ধু বান্ধবেরা থাকার পরেও মাটির কবরে একাই যাওয়া লাগবে। এরে যুবক, কয়দিন আর দুনিয়ার মধ্যে বাহাদুরি করবা, কয়দিন আর দুনিয়ার মধ্যে খাইবা ঘুরবা ফিরবা, কতদিন আর নামাজ ছাড়া থাকবা, কতদিন তুমি এইরকম করিয়া যৌবন জ্বালায় তোমার জীবনটা নষ্ট করে দিবা। আমি এই জন্য বলি, তুমিও যাইবে একদিন মাটির কবরে, আমিও যাব একদিন মাটির কবরে। এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই। আরে বাস অ্যাক্সিডেন্ট করিয়া যুবকের মৃত্যুর খবর, হুন্ডা অ্যাক্সিডেন্ট করিয়া মৃত্যুর খবর, যুবক পানিতে ডুবে মারা গেল, খুন রাহা জানি এরকম করিয়া খুন খুন খারাপি করিয়া যুবক দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এর আল্লাহর বান্দা, একটা বার দিলের কান লাগায় শোনে রে যুবক, ওই মাটির কবরে যাওয়াই লাগবে। মাটির কবরে কোনো বন্ধু যাবে না, বান্ধব যাবে না, আপন মা বোনেরা কেউ যাবি না, কেউ যাবে না রে বাবা। ওই মাটির কবরে আল্লাহ পাক বলেন একমাত্র আমল নিয়ে আসতে পারবা। তবে আমল দুই প্রকার, এক নম্বরের আমল বদ আমল, দুই নম্বরের আমল নেক আমল। নেক আমল আর বদ আমল। আহারে কোনো এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে কবরস্থানের মাঝখানে গিয়ে দাঁড়ায় গেল। এবার তাকায় দেখে একটা কবর থেকে কুকুর এটে দৌড় দিয়ে চলে গেল। হঠাৎ করে আল্লাহর ওলি কুকুরকে ডেকে বলেন, এই কুকুর খবরদার, আর একটা পা আগাইতে পারবা না। অমনি করে কুকুর দাঁড়ায় গেল। এবার কুকুরের জবান খুলে গেল। কুকুর বলেন, ব্যাপারে কি, কেন থামাইলেন আমারে? আল্লাহর ওলি বলতেছেন, হ্যাঁ কুকুর, তোর এই জন্য আমি থামাইলাম, তুই কুকুর হইয়া কবরের মধ্যে তুই কি করলা, কবর থেকে তুমি কি করলা, কেন উঠে আসলা? এইবার ওই কুকুর আল্লাহর ওলিকে ডাইকে বলতেছেন, ও আল্লাহর ওলি, ও জামানার কুতুব, ভালো করে শুনিয়া নাও, আমি কোনো কুকুর না, দুনিয়ার কোনো প্রাণীও না, আমি বান্দার হইলাম বদামল। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে মানুষ যখন মারা যায় ওই কবরের মধ্যেই বদামল আর নেকামলের সংঘর্ষ হয়, মারামারি হয়, ডিভাইডেড হয়। যেই ডিভাইডেডে যেই অ্যাকশনে যেই আমল টিকবে ওই আমলটা কবরের মধ্যে থাকবে। আমি বদামল, আমি বদামল হওয়ার কারণে আমার শক্তি জোর কম হয়ে গেছে কবরের মধ্যে, ন্যাক আমলের কাছে টিকতে পারি নাই।
যার কারণে আমি কবরের মধ্যে থাকতে পারলাম না, এই জন্য কুকুরের রূপ ধারণ করিয়া কবর থেকে পালায়া যাইতেছি। এরে যুবক, এই জন্য বলি, কয়টা নেক আমল করছো হিসাব দিতে পারবানি? ওরে ভাই, ওই কবরের মধ্যে যাওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, এ মায়ার নবী আমার, আমি আপনাকে এরকম করিয়া দোজাহানের জন্য রহমত বানায়া পাঠাইছি। আপনি নবী মাছের জন্য রহমত, আপনি নবী গাছের জন্য রহমত, আপনি নবী তামাম কুল কায়নাতের জন্য রহমত। এর নবীর উম্মতের দল, একটাবার দিলের কান লাগায় শোনো, ওই নবীর উম্মত হইছ, উম্মত হইয়াও তুমি আজ সেই উম্মতের কদর করা জানলা না। মায়ার নবীর মুহাব্বত তোমার দিলের মধ্যে নাই, রসুলের ভালোবাসা তোমার দিলের মধ্যে নাই, আল্লাহ তাআলার ভয় তাকওয়া নাই তোমার ভিতরে, গুনার কাজ দিয়া ভরা। তাকওয়া যতক্ষণ পর্যন্ত কোনো মুমিন বান্দা ভিতরে ঢুকাইতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই বান্দার আমল নামার মধ্যে কোনো সওয়াব জমা হইবে না। কারণ বান্দা তাকওয়া অর্জন যদি না করিয়া সওয়াবের কাজ করিয়া বেড়ায়, বান্দার সওয়াব হবে না, সওয়াবও করে গুনাহ করে, তার দ্বারা কিছুই হবে না। বান্দা যদি এইরকম করিয়া তাকওয়া ভিতরে ঢুকাইয়া মোহাব্বত ঢুকাইয়া, তাকওয়া এমন জিনিস গুনাহ না করা অথচ সওয়াবের কাজ যদি নাও করে গুনাহ করবে না, এইটার নাম হলো তাকওয়া। তাকওয়া ভিতরে ঢুকাইতে হবে। তাকওয়া ঢুকাও, একটাবার দিলের কান লাগায় শোনো। ওরে আজকে রসুলের উম্মত হইয়া রসুলকে চিনতে পারলাম না। ওরে তাকাইয়া দেখো, নবীজির বিরহে বেদনার কারণে মরা খেজুর গাছ কান্না করে। নবী আমার এরকম করিয়া মসজিদে নববীর মধ্যে যখন জুমার খুতবা দিতেন, একটা খেজুর গাছের পিলার ছিল, খুঁটি ছিল। এই খেজুর গাছের সঙ্গে রসুলের পিঠ মোবারক লাগাইয়া লাগাইয়া খুতবা তেলাওয়াত করতেন। হঠাৎ করিয়া একদিন সুন্দর একটা মেম্বার মসজিদে আনা হলো। খেজুর গাছকে বাদ দিয়া রসুল আমান বয়ান দিতে লাগলেন। যখন খুতবা দিবে এমন সময় হঠাৎ করে গাইবি আওয়াজ, আওয়াজ দিয়া দিয়া বলে, কে গো, কোথায় কান্না করে, কার কান্নার শব্দ শোনা যায়? সাহাবায়ে কেরাম ডাইনে তাকায় দেখেন কে কান্না করার মতো তো কাউরে দেখা যায় না। বামে তাকায় দেখতেছেন বামের মধ্যে কেউ নাই, কাউর চোখের মধ্যে তো পানি নাই, কেউ তো কান্না করতেছে না, কোথার থেকে কান্নার আওয়াজ ভেসে আসে? মায়ার নবী বলেন, এই সাহাবায়ে কেরাম তালাশ করো, তালাশ করিয়া দেখো কোথায় কান্নার আওয়াজ শোনা যায়, জুমার খুতবা দিব আমি। এই মুহূর্তে অনেক সাহাবায়ে কেরাম খোঁজাখুঁজি করতে করতে তাকাইয়া দেখি ওই মরা খেজুর গাছের টুকরা যেইখানে ফালানো আছে, মসজিদের এক সাইডে কর্নার গেছে মরা খেজুর গাছের মধ্য থেকে কেমন যেন কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ আসে। সাহাবায়ে কেরাম রসুলকে যখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমাতাল লিল আলামিন, এই মসজিদের মধ্যে কেউ কান্না করে না। বলে কে কান্না করতেছেন? বলে এই মসজিদের মধ্যে একটা খেজুর গাছের মধ্য থেকে কান্নার আওয়াজ। নবী আমার দৌড়াইয়া গেলেন, গিয়া খেজুর গাছকে প্রশ্ন করলেন, মায়ার নবী, এক খেজুর গাছ, কি হয়েছে তোমার, সমস্যাটা কি, কেন কান্না করো? ও খেজুর গাছ, তোর জন্য কি আমি নবী হইয়া দোয়া করব, যেন তুই তাজা হইয়া আবার যেন ফল দিতে পারো, ওই ফল যেন দুনিয়াবাসী খাইতে পারে, এই দোয়া কি করব? খেজুর গাছ কান্না করিয়া বলে, মায়ের নবী আমার, না না না, এই আমার জন্য এই দোয়া করা লাগবে না। নবী গো, আমি খেজুর গাছের ভিতরের তামান্না, মনের তামান্না, আপনি রসুলের সঙ্গে আমি খেজুর গাছ জান্নাতের ময়দানে যাইতে চাই। এরে নবীর উম্মতির দল, এরে যুবক, ওরে কোন নারীর মায়ায় পড়েছ, কোন গাড়ির মায়ায় পড়েছ, কোন সংসারের মায়ায় পড়িয়া তুমি আজকে দিন ধর্ম ভুলে যাইতেছো, আল্লাহকে ভুলে গেলা, রসুলকে ভুলে যাইতেছো, রসুলের মোহাব্বত দিলের মধ্যে তোমার নাই। অথচ ওই খেজুর গাছের কান্না এমন কান্না করে দিল, বলে মায়ার নবী আপনার বিরহ বেদনা সইতে পারি না, নবী গো আপনার বিরহ বেদনা আমি সইতে পারি না গো নবী। ও মায়ার নবী আমার, আপনার জন্য দিলটা আমার বড় আনচান আনচান করে। আপনি বিগত খুতবার জুমার খুতবায় আমার আমি গাছের সঙ্গে ট্যাগ লাগায়া লাগায়া খুতবা দিতেন, আপনি নবীজির পিঠ মোবারকের গ্রান আমি পাইতাম, আপনার নরম পিঠটা আমি গাছের সঙ্গে টেক লাগতো, বড় মজা লাগতো, বড় শান্তি লাগতো। আজকে নতুন মেম্বার পাইয়া আমি খেজুর গাছটারে দূরে ফেলে দিলেন গো নবী। এই বিরহ বেদনা জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না, আপনার বিরহ আমার কান্দায় এমন কান্দায় না কান্দাইতেছে রে নবী গো, মায়ার নবী আপনার বিরহ যন্ত্রণা সইতে পারতেছি না। এবার নবী আমার বলেন, খেজুর গাছ তোমার জন্য আমি কি করব? খেজুর গাছের জবান খুলে দিলেন আল্লাহ পাক। খেজুর গাছ বলেন, নবী গো আমারে আপনি এক সাইড এরকম করিয়া দাফন করে দেন, আমি মরণের পরে আপনি নবীর সঙ্গে জান্নাতের ময়দানে যাইতে চাই।
খেজুর গাছ বলতেছেন, নবী গো, আমি আপনার সঙ্গে জান্নাতের ময়দানে যাইতে চাই। আমার মায়ের নবী খেজুর গাছের কথা অনুযায়ী সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়া যখন উস্তুনে হান্নানা, এই গাছটার নাম ছিল উস্তুনে হান্নানা। এখনো হাজি ভাইরা যারা এরকম করিয়া মক্কা মদিনায় হজের জন্য যাবেন, আমি আজকেও এক থেকে দুই তিনটা হাজির সঙ্গে মুসাফা করলাম, তারা মদিনার পথে রওনা। যারা হজের ময়দানে গেছেন অথবা যাইবেন, রসুলের রওজা মুবারকের একটু পাশেই এক সাইডে একটা লম্বা একটা খুঁটি দেখা যাবে, যদি পারেন ভালো করে নিচের দিকে লক্ষ্য করে দেখবেন, সুন্দর একটা এরকম করিয়ে কবর দেখা যায়। এই জায়গায় ওই উস্তুনে হান্নানা খেজুর গাছ নামক এই খেজুর গাছটার এক দাফন করা হয়েছে। এখনো হাজি ভাইরা যারা যায় তারা দেখতে পারে উস্তুনে হান্নানার কবর। একটা পিলালের মধ্যে লেখা আছে উস্তুনে হান্না, উস্তুনে হান্না। এই খেজুর গাছের নাম হইল উস্তুনে হান্নানা। এই উস্তুনে হান্নানা দেখায়া দেখ, মায়ার নবীর বিরহ যন্ত্রণা সহ্য করতে পারে না, রসুলের মোহাব্বতের প্রেমিক হয়ে গেল। এ আল্লাহর বান্দা, তুমি আমি কয়দিন রসুলের জন্য মায়ায় পড়িয়া কাঁদলাম, কয়দিন রসুলের উপরে দরুদ শরীফের আমল আমি করলাম। যেই নবী আমার, তুমি আমি গুনাহগার উম্মতের জন্য নবী আমার এত কষ্ট করেছি, নবী আমার কষ্ট করিয়া করিয়া দিন ধর্মর কাজ চালাইতে গিয়া রসুল আমার পাথরের মার খাইলেন। রসুল আমার এরকম করিয়া এরকম করিয়া পাথরের আঘাতে রক্ত ক্ষরণ করিয়া আমার নবী কেমন যেন হয়ে গেল। এরে আল্লাহর বান্দা, আমার নবী উহুদের ময়দানে দাদ্দান শহীদ করে দিল, একমাত্র ইসলাম ইসলামের পতাকা পতপত করে ওঠার কারণে, পতপত করে যেন উঠতে পারে, কালেমার বাণী যেন সকল মুসলিম ভাইয়ের কাছে পৌঁছাইতে পারে, একই তামান্না নিয়া রসুল আমার এত কষ্ট করলেন। শুধু তাই না, গুনাহগার উম্মতরে জাহান্নাম থেকে কেমনে বাঁচানো যায় এই এই চিন্তা ফিকির রসুল আমার করতেন। এর নবীর উম্মতের দল, একটাবার দিলের কান লাগায় শোনো, উস্তুনে হান্নানা খেজুর গাছ মায়ার নবীর এরকম করিয়া মোহাব্বত ছাড়তে পারে নাই। উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, জুমার দিতে খুতবা দিতেন রসুল আকরাম। গাছে নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, দেখা যত অবাক হলেন সাহাবায়ে কেরাম। তুমি রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, জোরে সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনেন জানেন মানে আমার কেমন নবীজি, যার উপর তেরো গেটে গেটে লেখা নবীর নাম। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। এর নবীর উম্মতির দল, একটাবার দিলের কান লাগায় শোনো, মায়ার নবীর মোহাব্বতের প্রেমিক হইয়া যাও। ওই কবরের মধ্যে আমার নবী ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। এর আল্লাহর বান্দা, মানুষ যখন মারা যায় নেক আমলগুলা বন্ধ হয়ে যায়। ওরে কত আপন বন্ধু বান্ধবেরা থাকার পরেও মাটির কবরে একাই যাওয়া লাগবে। এরে যুবক, কয়দিন আর দুনিয়ার মধ্যে বাহাদুরি করবা, কয়দিন আর দুনিয়ার মধ্যে খাইবা ঘুরবা ফিরবা, কতদিন আর নামাজ ছাড়া থাকবা, কতদিন তুমি এইরকম করিয়া যৌবন জ্বালায় তোমার জীবনটা নষ্ট করে দিবা। আমি এই জন্য বলি, তুমিও যাইবে একদিন মাটির কবরে, আমিও যাব একদিন মাটির কবরে। এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই। আরে বাস অ্যাক্সিডেন্ট করিয়া যুবকের মৃত্যুর খবর, হুন্ডা অ্যাক্সিডেন্ট করিয়া মৃত্যুর খবর, যুবক পানিতে ডুবে মারা গেল, খুন রাহা জানি এরকম করিয়া খুন খুন খারাপি করিয়া যুবক দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এর আল্লাহর বান্দা, একটা বার দিলের কান লাগায় শোনে রে যুবক, ওই মাটির কবরে যাওয়াই লাগবে। মাটির কবরে কোনো বন্ধু যাবে না, বান্ধব যাবে না, আপন মা বোনেরা কেউ যাবি না, কেউ যাবে না রে বাবা। ওই মাটির কবরে আল্লাহ পাক বলেন একমাত্র আমল নিয়ে আসতে পারবা। তবে আমল দুই প্রকার, এক নম্বরের আমল বদ আমল, দুই নম্বরের আমল নেক আমল। নেক আমল আর বদ আমল। আহারে কোনো এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে কবরস্থানের মাঝখানে গিয়ে দাঁড়ায় গেল। এবার তাকায় দেখে একটা কবর থেকে কুকুর এটে দৌড় দিয়ে চলে গেল। হঠাৎ করে আল্লাহর ওলি কুকুরকে ডেকে বলেন, এই কুকুর খবরদার, আর একটা পা আগাইতে পারবা না। অমনি করে কুকুর দাঁড়ায় গেল। এবার কুকুরের জবান খুলে গেল। কুকুর বলেন, ব্যাপারে কি, কেন থামাইলেন আমারে? আল্লাহর ওলি বলতেছেন, হ্যাঁ কুকুর, তোর এই জন্য আমি থামাইলাম, তুই কুকুর হইয়া কবরের মধ্যে তুই কি করলা, কবর থেকে তুমি কি করলা, কেন উঠে আসলা? এইবার ওই কুকুর আল্লাহর ওলিকে ডাইকে বলতেছেন, ও আল্লাহর ওলি, ও জামানার কুতুব, ভালো করে শুনিয়া নাও, আমি কোনো কুকুর না, দুনিয়ার কোনো প্রাণীও না, আমি বান্দার হইলাম বদামল। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে মানুষ যখন মারা যায় ওই কবরের মধ্যেই বদামল আর নেকামলের সংঘর্ষ হয়, মারামারি হয়, ডিভাইডেড হয়। যেই ডিভাইডেডে যেই অ্যাকশনে যেই আমল টিকবে ওই আমলটা কবরের মধ্যে থাকবে। আমি বদামল, আমি বদামল হওয়ার কারণে আমার শক্তি জোর কম হয়ে গেছে কবরের মধ্যে, ন্যাক আমলের কাছে টিকতে পারি নাই, যার কারণে আমি কবরের মধ্যে থাকতে পারলাম না। এই জন্য কুকুরের রূপ ধারণ করিয়া কবর থেকে পালায়া যাইতেছি। এরে যুবক, এই জন্য বলি কয়টা নেক আমল করছো হিসাব দিতে পারবানি? ওরে ভাই, ওই কবরের মধ্যে যাওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা কি করো? তোমাদের জন্য আমি মৃত্যু বানাইলাম, মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুতি গ্রহণ করো, প্রস্তুতি নাও, না জানি কখন মালাকাল মাউত তোমার সামনে হাজির হইয়া যায়। আমি আল্লাহ পাক আজরাইল নামক ফেরেশতা দিয়া তোমাদেরকে মৃত্যুবরণ করাইয়াই ছাড়বো। যদিও তুমি সুদূর আকাশ মানে সিঁড়ি লাগাইয়া পালাও, ওইখানেও আমার আজরাইল হাজির হবে। এরে যুবক ভাই, যদি সাত জমিন নিচেও যাও তারপরও আজরাইল তোমার কাছে গিয়ে থাকবে। আজরাইল এমন একটা ফেরেশতা, যেই আজরাইল ফেরেশতার কোনো রকম দয়া নাই, মায়া নাই। ওই আজরাইল একদিন তাকায় দেখো তোমার সামনে সে দাঁড়ায়া যাবে। দাঁড়ায় এমন কি করবি, তোমার আপন আপন মানুষ ঘুরায় পর বানায়া দিয়া তোমার পরাণ পাখি ধরে নিয়ে চলে যাবে। এ যুবক ভাই, এই জন্য বলি রে যুবক, নামাজ পড়, নামাজ পড়ো, আল্লাহর গুণগান গাও, ফরজিয়তগুলা মানিয়ে চলো, রসুলের মোহাব্বত লাগাও। মরা খেজুর গাছ যদি কান্না করিয়া রসুলের বিরহ ব্যথা যদি সহ্য না করতে পারে, তুমি কেমন, তুমি কেমন উম্মত, তুমি কেমন নবী প্রেমিক উম্মত হইলা? এরে যুবক ভাই, আমার বৃদ্ধ বাবাজিরা ভালো করিয়া শুনিয়া নাও। ওরে সুদের খাতায় আর কতদিন নাম লেখাইবা? এরে যুবক ভাই, মুরব্বীর বাবারা, অনেক মুরব্বী আছে আজও পর্যন্ত গালের মধ্যে বেলেট লাগায়া দেয়। সুদের খাতায় নাম, সুদ খাইতে খাইতে এমন হয়ে গেছে, এক পা কবরে গেছে তারপরেও সুদের টাকা খাওয়া বাদ দেয় না। এ নবীর উম্মতের দল সুদের টাকা খাইতে আছে, খাইতে আছে, আপন মায়ের সঙ্গে যে না করলে মরা বাবার মাংস খাইলে তার চাইও বেশি গুনাহ সুদের গুনাহ।
মার সঙ্গে জেনা করলে মরা বাবার মাংস খাইলে তের চেয়েও সুদের মারাত্মক গুনাহ। সুদ খাইয়া হজি গেলাম বালু আমি সাজিলাম, সুদ খাইয়া হজি গেলাম বালু আমি সাজিলাম, আল্লাহ কি বোঝে না তোর চালাকি আমার নাই গতি। মসজিদের স্বভাব আপন মায়ের সঙ্গে জেনা করা, মরা বাবার মাংস খাওয়া, তার চাই সুদের গুণা বেশি। আপন মায়ের সঙ্গে জেনা করা, মরা বাবার মাংস খাওয়া, তার চাই সুদের গুণা বেশি। সুদের টাকা খাইয়া আমি হজ করিতে গেলাম, আমি সুদের টাকা খাইয়া আমি ভালো মানুষ সাজলাম আমি, আল্লাহ কি বোঝে না তোর চালাকি আমার নাই গতি। মসজিদের হইল সুদকর সভাপতি, সুদকর হইল মসজিদের সভাপতি আমার নাই গতি। মসজিদের সভা সুদকর সভাপতি।